হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম রুই মাছের ঝাল রেসিপি নিয়ে। তো এখানে দেখুন আমি মাছগুলো আগের থেকে ভাজতে দিয়ে দিয়েছি। মাছগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে আমার। তো দেখুন পুরো কিন্তু আমি কড়া করে ভাজবো না মাছগুলো, একটু লাল লাল করে ভেজে নেব। আজকের রেসিপিটা আপনাদেরকে খুবই অল্প উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। আর সবগুলোই উপকরণ কিন্তু আমি শিলের মধ্যে বেটে নিয়েছি। শিলের মধ্যে বেটে নিলে কি হয়, রান্নার স্বাদটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। আর এখানে দেখুন কথা বলতে বলতে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো মাছগুলো তুলে নিয়েছি। একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর একটু সরষের তেল। আর তেলটাকে দেওয়ার পরে দেখুন তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ বাটা। আর এখানে আমি সাথে দিয়ে দিলাম শুকনো লঙ্কার বাটা। আপনাদেরকে আমি বললাম খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটা বানাবো। আর এখানে দেখুন মশলাটা দেওয়ার পরে ভালো করে মশলাটাকে দুই মিনিটের মতো এভাবে কষিয়ে নিতে হবে। এরপরে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলোই উপকরণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে সামান্য জল অ্যাড করতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। সামান্য একটু জল অ্যাড করে দিয়েছি, দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। যখন দেখবেন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে তখন বুঝবেন যে মশলা কষানো কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। আর এখানে দেখুন মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল। আপনারা ঝোলটা যতটা খেতে পছন্দ করেন সেই হিসেবে কিন্তু জলটা ব্যবহার করবেন। বেশি জলটা ব্যবহার করবেন না, নাহলে কিন্তু মাছের টেস্টটা উড়ে যাবে। ঠিক আছে, এর মধ্যে আমি জলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবারে জলটা ভালো করে ফুটিয়ে নেব। জলটা ফুটে গেলে এখানে আমাদেরকে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। আর এই রান্নাটা কিন্তু খুবই সহজ এবং খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। গরম ভাতের সাথে দুপুরে বা রাত্রে ডিনারের মধ্যে আপনারা কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতেই পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে মাছটা দেওয়ার পরে ঝোলটা ভালো করে ফুটে গেছে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।